আমি কোনো ফিল্ম অ্যাক্ট্রেস নই, আমি কোনো মডেল নই, আমি একজন একেবারেই রাজনৈতিক কর্মী, আপাদ
আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানের সাথে সিনেমার নায়িকা হতে চেয়েছিলেন রুমিন ফারহানা, এমনই একটি বক্তব্য যেন ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায় এবং মিডিয়া পাড়ায়।
মস্তক রাজনৈতিক কর্মী। সুতরাং এখানে আসলে এটার সাথে আমার ব্যক্তিগত জীবনের।
বিগত দিনে একটি ভয়েস রেকর্ড ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে রুমিন ফারহানাকে বলতে শোনা গিয়েছে তার সঙ্গে সাকিব সাকিবের ব্যক্তিগত কিছু সম্পর্ক রয়েছে এবং কিছু ছবি ভাইরাল হওয়ার কারণে এবার যেন বিতর্কের মধ্যে পড়তে হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে এবং রুমিন ফারহানাকে। তার রাজনৈতিক ক্যারিয়ারে সে এ পর্যন্ত কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি বলে জানিয়েছেন সে নিজেই, এবং তার রাজনৈতিক কর্মীরা সবাই জানে রুমিন ফারহানা এখনো পর্যন্ত অবিবাহিত। তবে আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খানের সৌন্দর্য যেন নজর কেড়েছে রুমিন ফারহানার। তাদের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক এবং বেশ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে রুমিন ফারহানার সাথে। তবে শাকিব খানের প্রাক্তন দুই স্ত্রী এই বিষয়টি যেন অজানা থাকলেও এবার আর কোনো কিছুই অজানা থাকলো না। এবার থলের বিড়াল বের হয়ে আসলো যেন রুমিন ফারহানার সাথে গোপন সম্পর্ক ফাঁস হয়ে গিয়েছে।